আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বসুন্ধরা সিটি। এখানে দেশি বিদেশি সকল প্রকারের mobile phone, charger, battery, earphone, earbuds, laptop সব কিছু নতুন এবং ব্র্যান্ড ওয়াইজ সব কিছু সেল হয়, এখানে বিক্রি হয়। লেভেল ওয়ান, লেভেল টু দুইটা সাইট আছে এখানে। যে ভিভোর দোকান, যে বসুন্ধরা সিটি।
এই যে এই দেখেন দেখেন, এই যে সাড়ে বাইশ ওয়াট বিশ ওয়াটের।
এমআই পাসওয়ার্ড দেখতেছি এখন। এমআই
আমরা সাড়ে বাইশ
সাড়ে বাইশ ওয়াট,
হুম, কুইক চার্জ, সবগুলো কুইক চার্জ।
বাষট্টি।
একটা আছে, এটাও সাড়ে বাইশ ওয়াট, পুরাই
বাইশ বা বাইশ পয়েন্ট ফাইভের উপরে হয় না,
না না, সাড়ে বাইশ সর্বোচ্চ ম্যাক্সিমাম।
সর্বোচ্চ সাড়ে বাইশ।
এগুলো বারো মাসের ওয়ারেন্টি, এটা বারো মাসের ওয়ারেন্টি। এটা বিশ হাজার এমএচ, এটা P D F, P D fast charging, quick charge three, Q C মানে কিউসি মানে quick charge three point zero, quick charge three, এগুলো এমআই। আবার এটাও আছে।
এ- এটার মাদার কোম্পানির নাম কি?
কোনটা?
এটার
বাসুস ইন্টারন্যাশনাল কোম্পানি, মাদার কোম্পানি তো হলো বাইরের কোম্পানি, এগুলো এগুলো ওয়ারেন্টি প্রোডাক্ট।
না না, এটা কাদের?
Mother company.
আমরা আরও কিছু পাওয়ার ব্যাংক দেখব, দেখার পরে আমাদের যেটা ভালো লাগে বা আমরা যেটা কমফোর্ট ফিল করি আমরা ওই পাওয়ার ব্যাংকটা নিব। মূলত আজকে আসাই হচ্ছে পাওয়ার ব্যাংক দেখা, নেয়ার জন্য আজকে আসা হয়নি, দেখার জন্যই আসা।
কেন নিব?
যদি প্রাইস বা সব কিছু আমাদের চয়েসফুল হয় তাহলে আমরা একটা নিয়ে নিব। যমুনা বসুন্ধরা সিটি। আমরা আর একটা পাওয়ার ব্যাংক দেখব। বাসুসের কত ওয়াট পর্যন্ত আছে? আমরা আরও কিছু পাওয়ার ব্যাংক দেখব। আসলে আমরা যেটা খুঁজতেছি সেটা পাইনি।
তুমি কি পজ করে রাখো ভিডিও নাকি?
আমরা যেটা খুঁজতেছি সেটা নেই, ম্যাক্সিমাম বাইশ পয়েন্ট ফাইভ।
পঁয়ষট্টি টাকা আছে, ওগুলো পাওয়া যায় না, দাম বেড়ে গেছে এখন। পঁয়ষট্টি ওয়াট সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সেইটাই পঁয়ষট্টি ওয়াট না, পাঁচ হাজার দিয়েই নিতাম তো।
বা
থার্টি ওয়াটের নিচে ফোন কয়টা আছে?
অবশেষে আমরা বাসুসের
জিনিসটা আমার কাছে ভালো লাগছে,
থার্টি ওয়াট, জি বাসুসের প্রোডাক্ট ভালো, বাসুস বেস্ট,
খুবই সুন্দর, ইউনিক, ধইরাও রাখতো কিন্তু।
প্রোডাক্টটা খুবই সুন্দর, ধরে ভালো লাগছে ভাইয়ের।
পাঁচশো।
আসলে বাসুস আমরা আসলে দেখব যে বাসুসটা আমাদের সাথে শ্যুট করে কিনা, একটু দেখতেছি আসলে যে অবশেষে সম্ভবত বাসুসটাই চয়েস হবে। এখানে দশ হাজার ওয়াট আছে আর বিশ হাজার এম্পিয়ার, আর ওয়াট আছে থার্টি ওয়াট, বাসুস তিরিশ ওয়াট।